শীত আসার আগেই আমার ছাদ বাগানে সমস্ত bougainvillea গাছ যেগুলোকে রিপোর্টিং করার প্রয়োজন ছিল সেগুলো সবকটাকে রিপোর্টিং করে দিয়েছি নভেম্বর মাস পড়ার আগে। তো এখন যেহেতু নভেম্বর মাস পড়ে গিয়েছে, আমি যেহেতু এখন একটু ব্যস্ত আছি শীতের গাছ করতে, তো সেই কারণে thimapink এই bougainvillea গাছটাকে তার সমস্যা থেকে দূর করার সময় হয়ে উঠছে না। এই গাছটাকে আমার ঠিকঠাকভাবে ফলো করা হয়নি। বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি যে গাছটার গোড়ায় জল দিচ্ছি, কিন্তু গাছের গোড়ায় জলটা থাকছে না, শুকিয়ে যাচ্ছে। এরপরে তোমরা আরেকটা জিনিস দেখো, গাছের অর্ধেক পাতা ঝরে পড়েছে এবং খুব কমই পাতা রয়েছে, হাতে গোনা রয়েছে কিছু পাতা, অর্ধেক পাতা সব পড়ে গিয়েছে। এবং এখন যেহেতু নভেম্বর মাস, নভেম্বরের আজকে সতেরো তারিখ, এখন গাছ ভর্তি ফুল আসার কথা, কিন্তু গাছটায় কোনো ফুলের নামই নেই। এখন যদি আমি গাছের এই সমস্যা যদি সমাধান না করি তাহলে কিন্তু সামনে শীত আসতে চলেছে, এক মাস বাদে যখন আরও অতি ভারী শীত পড়বে তখন কিন্তু আমি গাছ থেকে সেই পরিমাণে ফুল পাবো না। দুটো চারটে ফুল এসছে এবং কিছু কিছু এখন কড়িও আসছে, তো সেটা কড়ির সংখ্যাটাও খুবই কম এবং ফুল তো হাতে গোনা দুটো চারটে। তো এখন যেহেতু গাছ ভরে ফুল আসার কথা, যতটা পরিমাণে ফুল আসার কথা ততটা পরিমাণে ফুল আসেনি। গাছের এই সমস্যাটা আজ সমাধান করতে চলেছি। হ্যালো বন্ধুরা, the garden life চ্যানেলে একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো, আমার ছাদ বাগানে একটি অন্যতম গাছ এবং গাছের আইডিটা হলো thimapink. ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছি গাছটার আইডিটা খুব পুরনো একটি আইডি, কিন্তু পুরনো হলেও আমার কাছে একটি নতুন ভ্যারাইটি। কথায় আছে না যে ওল্ড is gold, তো পুরনো ভ্যারাইটি তাতে কি হয়েছে, গাছটা যখন ফুল আসে তার ফুলের কালারটা তোমাকে পুরো গোল্ড করে দেবে। গাছটা পুরনো হলেও গাছটা কিন্তু একটি হেভি ব্লুমার গাছ। এই গাছটা তোমরা যদি তোমাদের ছাদ বাগান বা গার্ডেনে যদি লাগাও তাহলে কিন্তু তোমরা গাছটার থেকে সারা বছরই ফুল পাবে এবং গাছ ভর্তি করে ফুল পাবে অল্প যত্ন এবং অল্প পরিচর্যা করলে। গাছের সমস্যাটা সমাধান করার জন্য প্রথমে আমি গাছটাকে টবের থেকে তুলে নিলাম। আমার যেহেতু গাছটা টবে নেই সেই কারণে আমি একটি বালতিতে লাগিয়েছি, প্রায় বারো ইঞ্চি সাইজের বালতি থেকে গাছটাকে বের করা মাত্রই দেখলাম গাছের গোড়ায় অনেক পরিমাণে শিকড় হয়ে গিয়েছে। শিকড় তো হয়ে গিয়েছে, তারপরে গাছের গোড়ায় মাটিতে কোনো রকম খাবার নেই। সেই কারণে আমার মনে হয় যে গাছটা হয়তো অর্ধেক পাতা ঝরিয়ে ফেলেছে। গাছেরা কিন্তু কথা বলতে পারে না, গাছেরা তার পাতা ঝরানো এবং ফুল না আসা, গ্রোথ না নেওয়া, এই সমস্ত আচার আচরণের থেকে তারা কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেয় তাদের খাবারের প্রয়োজন নাকি খাবারের সাথে রিপোর্টিংয়ের প্রয়োজন। গাছের গোড়ার শিকড় এবং তার সাথে মাটি, সেটাকে একসাথে কেটে নিয়ে সেই মাটিটার সঙ্গে কিছু গোবর সার এবং আমার তৈরি করা যে জৈব সার, যেটার video আমার চ্যানেলে রয়েছে, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো।
তোমরাও বাড়িতে ঠিক আমার মতন একই পদ্ধতিতে তোমরা বাড়িতে জৈব সার তৈরি করে নিতে পারো। গাছকে এখন পুষ্টি জাতীয় খাবার দিয়ে গাছকে এখন বসাবো। দেখো, প্রথমে আমি যেটা নিম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো আমি স্কিপ করে দিয়েছি, সেটা কোনো কারণে দেখাতে পারিনি। তো তারপরে আমি নিয়ে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ এবং কিছুটা নিমখোল এবং তার পাশাপাশি সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ, এ কটা জিনিস মাটিটার সঙ্গে ভালো করে দিয়ে তার সাথে কিছু সবজির খোসাও দিয়ে দিয়েছি। তো সেগুলো আশা করছি মাটিতে গিয়ে পচে যাবে। এই কটা জিনিস ভালো করে মাটিটার সঙ্গে মিশিয়ে এখন এই মাটি দিয়েই গাছটাকে বসাবো। দেখো, একটা গাছ রিপোর্টিং করার পর তোমাদেরকে সেই গাছটাকে বসানোর সময় তোমাদেরকে কিন্তু গাছকে ভালো মন্দ খাবার দিতে হবে। বালতিটাকে মাটিগুলো দিয়ে ভরার পর দেখো গাছের গোড়ার কত পরিমাণে শিকড় হয়েছে। আমি তো আরও কেটে বাদ দিয়ে দিয়েছি এবং গাছের গোড়াটা কত ছোট করে নিয়েছি। গাছের গোড়াটা আমার একটু বেশি ছোট হয়ে গেছে, কারণ যেহেতু ভিজা মাটি ছিল সেই কারণে আমি এক পাশ থেকে কেটেছি, আরেক পাশ থেকে ঝরে ঝরে পড়েছে, সেই কারণে একটু ছোট হয়ে গেছে। তোমরা যখন তোমাদের গাছগুলোকে রিপোর্টিং করবে তখন কিন্তু মাটিটাকে একটু ভালোভাবে শুকিয়ে নেবে। গাছটাকে বালতিতে বসানোর পর তার চারিপাশে যে ফাঁকা অংশটা সেগুলোতে মাটি দিয়ে ভরাট করে দেবো এবং একটু চেপে চেপে ভরাট করবে যাতে ভিতরে কোনো রকম এয়ার বা বাতাস আটকে না থাকে। যদি আটকে থাকে তাহলে কিন্তু শিকড় পচন ধরতে পারে এবং সেখান থেকে আস্তে আস্তে ফাঙ্গাস লাগতে পারে শিকড়ে, যেহেতু শিকড় কেটেছি সেই কারণে। শিকড় কাটার পর গাছের গোড়াটা এবং গাছটাকে বসানোর সময় এই দিকটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো এরপরে আমি গাছটাকে যেহেতু বসিয়েছি, গাছটা কোনো রকম সাপোর্ট নেই এবং গাছের গোড়াটা অল্প পরিমাণে শিকড় এবং অল্প পরিমাণে মাটি, তো সেই কারণে আমি একটি লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দিলাম যাতে হালকা বাতাস বইলে গাছের গোড়াটা নড়ে যাওয়ার ভয় থাকে এবং গাছটা উবড়ে পড়ারও ভয় থাকে এবং উল্টে পড়ারও ভয় থাকে। তো সেই কারণে আমি একটি লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দিলাম। বাঁধার পর এখন লাস্টে যেটা করব, গাছের গোড়া একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো এবং তোমরাও তোমাদের গাছগুলো রিপোর্টিং করার পর একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবে। গাছের শিকড়টা যেহেতু কেটেছি সেই কারণে গাছের পাতাগুলো দেখো কেমন নেতিয়ে পড়েছে এবং তার পাশাপাশি গাছে থাকা যেই ফুলগুলো সেই ফুলগুলোও সব নেতিয়ে পড়েছে। এখন এনাকে আমি দু তিন দিনের জন্য ছাওয়া জায়গায় রাখবো এবং দু তিন দিন পরে এনাকে আবার বাইরে বের করে ফুল সানলাইটযুক্ত জায়গায় রাখবো। সপ্তাহখানিক পর গাছটার আপডেট তোমাদেরকে দেবো। আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা।